হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো দেখো গুনগুন চলে আসছে আবার, এখানে ডাক্তার দেখাতে এসেছে, শরীর ভালো না বলে। তো তোমাদের সাথে আজকে সেটা একটু শেয়ার করছি। তো দেখো এসে খুব খুশি, ও বাবা করে ঘুরে ঘুরে দেখছে যে বাড়িতে এলাম আমি আবার ফিরে। তো ডাক্তার দেখানো কমপ্লিট, চলে এসেছে বাড়িতে। আর আমি যাইনি, শুধু দিদি মা আর গুনগুনই গেছিলো। তো ডাক্তার বলেছে যে গলায় একটু ইনফেকশন হয়েছে, আর সেখান থেকেই জ্বরটা হয়েছে অ্যাকচুয়ালি, আর ওর ডিহাইড্রেশন হয়ে গেছে। আসলে ও যেহেতু স্কুলে যাচ্ছে, আর স্কুলেও মোটামুটি এগারোটা থেকে একদম দুটো পর্যন্ত স্কুল হচ্ছে টানা, তার মাঝখানে কোনো জল টল কিছু খায় না, এমনকি মাঝে মধ্যে টিফিনটাও পর্যন্ত গুনগুন খায় না। তো সেই জন্যই ওর শরীরে না ডিহাইড্রেশন হয়ে গেছে। ঘরে থাকলে তো প্রচুর জল খায় ও, কিন্তু স্কুলে যতক্ষণ থাকে ততক্ষণ একদমই জল খেতে চায় না। তো যাই হোক, কিছু করার নেই, স্কুলে তো এরকমই নিয়ম। এই সবে পি নার্সারিতে পড়ে, তবু কিন্তু ওকে স্কুলের টাইমটা অনেকটাক্ষণ ওকে থাকতে হয় স্কুলে। তো ডাক্তার ওষুধ দিয়েছে, অ্যান্টিবায়োটিকও দিয়েছে, তো বলেছে কমে যাবে। তো দেখো ওর কিন্তু জ্বরটা এখন খুবই হালকা আছে, সেরকম নেই। আর এই যে ও ফুচকা খাবে বাইরে বায়না করছিল, কিন্তু ওকে বাইরের ফুচকা এখন বলতে গেলে আমরা দিই না। এমনকি আমরা নিজেও কিন্তু এখন দেখবে তোমরা আমাদের ব্লগে কিন্তু ফুচকা বাইরে খাচ্ছি খুবই কমিয়ে দিয়েছে এখন আগের তুলনায়। তার জন্য ওই যে মা নিয়ে এসেছে বাড়িতেই। তো আজকে তো আর অত ঘটা করে খাওয়া হবে না, কেন অনেক কিছু লাগে জানোই, তেল জল বানাতে হবে, আলু মাখা, তো সেই সমস্ত এখন কিছু করছি না। এখন শুধু গুনগুনকে একটু কটা ভেজে দেবো। আর এই দেখো এই ওষুধগুলো দিয়েছে, এখানে ওআরএস আনা হয়েছে, আর যা যা ওষুধ দিয়েছে মোটামুটি দেখিয়ে দিলাম। আর এখানে এনেছে মা সিঙ্গারা এনেছে আমাদের জন্য, এখানে গুনগুনও খাবে, তবে গুনগুন এখন আর আগের মতন অত সিঙ্গারা খেতে চায় না, ওই অল্প স্বল্প একটুখানি দেবো ওকে। তো দেখো ওর কিন্তু শরীর ভালো না, তারপরে কিন্তু ও হুড়োহুড়ি করতে কিন্তু বাদ যাচ্ছে না। মানে বাচ্চাদের কিন্তু এটাই, আমরা বড়রা যেভাবে কাইল হয়ে যাই, ওর কিন্তু মোটামুটি একশো তিন চার এরকম জ্বর, এত জ্বর আসছে রাত্রিবেলা। তারপরেও দেখো মনে হচ্ছে না ওর জ্বর আছে শরীরে, একদম ফুল অ্যাক্টিভ। আর এখানে ওকে দু তিনটে ভেজে দিয়েছি, তো শুধু ওকেই খাচ্ছে, তো ও খাটে খাবে না, ও এখন থেকে জানে যে খাটে খেলে নোংরো হয়ে যাবে, তার জন্য খাটে খাবে না, ও নিচে বসে খাবে। এই যে জিরা সিপের জল একটু করে দিয়েছি, আর কটা শুকনো ফুচকা ভেজে দিয়েছি। তো আজকে একটুখানি এটা খাবে, আর এরপরে আমরা সবাই মিলে একবারে যেরকম ফুচকা খাওয়া হয় আর কি, আলু ভরে সেভাবে খাওয়া হবে। তো যাই হোক, এটা তো তোমার যে কে সেদিনকে ডাক্তার দেখিয়ে এলো সেই ব্লগটাই শেয়ার করলাম অল্প করে। আর আমরা কিন্তু রাতে শুধু সিঙ্গারা আর মুড়ি খেয়েছিলাম, পর রাতে আমরাও আর কোনো কিছু খাইনি। আর কেন ওরা যখন এসেছে বাড়িতে তখন মোটামুটি অনেকটা রাতই হয়ে গেছিলো, প্রায় আটটার পরেই এসেছে, তার জন্য রাতে আর কিছুই খাইনি, এই সিঙ্গারা মুড়িটাই ছিল আমাদের ডিনার। আর পরে গুনগুন ভাত খেয়েছে অল্প করে। তো দেখো ও কিন্তু এরকম জল দিয়ে ফুচকা খেতে খুব ভালোবাসে, তার জন্য ওকে বাইরের ফুচকাটা দিই না, কেন বাইরের ফুচকা তো ভালো থাকে না, নোংরাই থাকে, জলটাও ভালো থাকে না, সেই জন্য ওকে এরকম করে বাড়িতেই মাঝে মধ্যে ফুচকাটা একটু খাওয়ানো হয়। তো চলো আজকে কিন্তু এই ব্লগের মধ্যে তোমরা দুটো পার্ট দেখতে পাবে, তো সঙ্গে থাকো, পুরোটাই দেখতে পারবে কি করছি না করছি।
তো চলে এলাম একবারে পরের পার্টে, মানে পরের দিনে। তো দেখো অনলাইন থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম, এটা হচ্ছে ম্যাট। অ্যাকচুয়ালি ডাইনিং টেবিলের ওপরে যে খাবারগুলো যে রাখি আমরা, সেই খাবারগুলো রাখার যে ঝিকটা থাকে, তো ঝিকটা তো এখন মোটামুটি বলতে গেলে অনেকটাই পুরনো হয়ে গেছে, তো সেই জন্য একটু নতুনত্ব কিছু আর কি অর্ডার করেছিলাম। তো এগুলো কিন্তু এগুলোর ওপরে খাবার রাখা যায়, এমনকি খাবার ধরাও যায়। খাবার ধরা যায় বলতে হয়তো কড়া ধরে রান্না করা হচ্ছে, ভাতের মার হয়তো গালতে হবে, উপর দিলাম, এগুলো কিন্তু সব করা যায়। এটা সিলিকনের, এটা খুবই সফট আর একদম গরম লাগে না হাতে কোনো রকম, আরামসে কিন্তু করা যায়। এটা তো আমি অলরেডি ইউজ করেছি, তো তোমাদের সাথে তো এটা রিভিউটা আমি পরে দিচ্ছি, কিন্তু আমার কিন্তু এটা অলরেডি ইউজ করা হয়ে গেছে। আর দেখো কতটা নরম, মানে কড়া ধরে কিন্তু তুমি নাড়তেও পারবে, ভাতের মার গালা যায়, এমনকি গরম জল আনা যায়, সমস্ত কিছু করা যায়, আর এর উপরে রাখাও যায়। তো টেবিলের উপরে যদি এগুলো বিছিয়ে রাখা যায় তাহলে কিন্তু খাবার অনায়াসে রাখা যায় আর দেখতেও ভালো লাগে। তো তার জন্য এটা নিয়েছি। এটা আমার পড়েছে অনেকদিন আগে অর্ডার করেছিলাম, মোটামুটি দুশোর ওপরেই পড়েছে দামটা, অ্যাকচুয়ালি অ্যাকচুয়াল দামটা ঠিক মনে পড়ছে না। আর এটা পাঁচটা কালার দিয়েছে, কালারগুলো খুব সুন্দর। তো যাই হোক, এটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর সকালে খেয়েছিলাম ইডলি, তো ইডলি রেসিপিটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না, এমনি দেখিয়ে দিচ্ছি। দেখো এটা কিন্তু সুজির ইনস্ট্যান্ট ইডলি, সুজি আর দই দিয়ে ব্রেকফাস্টটা করেছিলাম, ইডলি আর চাটনি। চাটনিটা করেছিলাম বাদামের চাটনি। তো দেখো এখানে কিন্তু মোটামুটি একদম ব্রেকফাস্ট নিয়ে হাজির। আর আজকে দুপুরে কি রান্না বান্না হবে সেটাও অল্প অল্প সমস্ত কিছু শেয়ার করব। আর হ্যাঁ, এই যে পেপার ম্যাটগুলো যে এনেছিলাম, সেই পেপার ম্যাটগুলো কী দিয়ে কিন্তু, মানে টেবিল ম্যাট সরি, সেটা আমরা আর কি ইউজ করবো, গুনগুনি সারাক্ষণ ওগুলো নিয়ে খেলতে থাকে। ও এখন কালার চুজ করতে শিখে গেছে কোনটা কি কালার, তো তার জন্য ও খুব ভালো লাগে এই জিনিসটা, ওই সারাক্ষণ ও নিয়ে খেলতে ব্যস্ত আর কি। আর এই ইডলিগুলো কিন্তু খুব সুন্দর হয়, সুজি দিয়ে করা হয়, যেটা ইনস্ট্যান্ট খাওয়া যায়, দারুণ হয় টেস্ট। আর ইডলি আমি ভীষণ পছন্দ করি খেতে তাছাড়া। আর দেখো ইডলিগুলো দারুণ হয়েছিল, সব কটাই কিন্তু বেশ ভালো ফোলা ফোলা হয়েছিল। আর করেছিলাম সঙ্গে বাদামের চাটনি, আর কোনো রকম ফোড়ন দিইনি, একদম সিম্পলভাবে করা হয়েছে চাট এটা চাটনিটা। তো চলো চলে এলাম একবারে দুপুরের পাটে। এখানে এখন আজকে কী কী রান্না হচ্ছে একটু এক নজর দেখিয়ে দিই। তো হবে করলা ভাজা, যেহেতু গুনগুন আছে খেতে ভালোবাসে। এখানে রয়েছে মাছের তেল, আর রয়েছে ছোলা, একটা ছোলা দিয়ে তরকারি করা হবে। আর এখানে রয়েছে ডাল বাটা, এই ডাল বাটা দিয়ে করব চাল কুমড়ো। আর অল্প করে করা হয়েছে ভাজি, ভাজি বলতে ভেন্ডি ভাজি, তবে এই ভেন্ডি ভাজিটা দিয়ে করব আমরা তেলের তরকারিটা। তো প্রথমে এখানে আমি একটুখানি করলাটা ভেজে নিচ্ছি, গুনগুনকে অল্প খেতে দেবো করলা, কেন খুব খেতে ভালোবাসে। আর তাছাড়া জ্বরের মধ্যে মুখের একদম রুচি নেই, আর করলা খেলে কিন্তু রুচিটাও বাড়ে, তার জন্য ওকে অল্প করে দিচ্ছি। আর এখানে দিদি করছে গুনগুনের জন্য মাছের ঝোল। তো ওর মাছের ঝোলটা আজকে আলাদাই করা হবে, কেন আজকে আমরা মাছ খাচ্ছি না, আমরা শুধু এখান করলা ভাজা খাচ্ছি, ছোলা ভাজা দিয়ে করা হচ্ছে। আর একটা তেলের তরকারি হবে, আর হবে চাল কুমড়ো। তো মটর ডাল দিয়ে করা হচ্ছে এই বড়াটা। এর মধ্যে কিন্তু রাঁধুনি দিয়ে একটু মেখে নিয়েছি, খেতে দারুণ হয়। ছোট ছোট করে বড়া করে কিন্তু চাল কুমড়োটা করা হবে। আর এই বড়াটা কিন্তু আগের দিনই মেখে রেখে দিয়েছিলাম, বলতে অল্প করে খাওয়া হয়েছিল আর অল্প রয়ে গেছিলো, তো সেটা আর আলাদা করে বড়া ভাজা করিনি। ভাবলাম কি ছোটো ছোটো করে বড়া ভেজে বলতে চাল কুমড়োটা করা যাক, খেতেও ভালো লাগবে আর অনেকদিন পরই খাওয়া হচ্ছে এরকম। আর এখানে দেখো তেল কিন্তু আমার যে তেলে আমি অন্য রান্নাগুলো করলাম, মানে ভাজাটা করেছিলাম করলা ভাজাটা, সেই তেলের মধ্যেই আমি এটা করব। আর তেলটা পুরো গরম হয়ে গেছিলো বলে আমি বন্ধ করে দিয়েছিলাম। তো দেখো এখন কিন্তু আমি আঁচটা বন্ধ করে দিয়েছি বলে সেভাবে ফুটছে না আর কি বড়াগুলো। তো এখানে ছোট ছোট করে একদম বড়ি যেরকম দেয় সেভাবে আমি একে একে বড়াগুলো ভেজে নিচ্ছি। তারপরে চাল কুমড়োটা এই তেলের মধ্যে আমি ফোড়ন দেবো। তো এই বড়াগুলো কিন্তু শুধু ডাল দিয়েও যদি খাওয়া যায় তাহলেও কিন্তু বেশ লাগে খেতে, আর শুক্তোতে যদি খাওয়া যায় তাহলেও কিন্তু ভালো লাগে। শুক্তোতে কিন্তু সবসময় আমরা এরকম করে ছোটো ছোটো বড়া দিয়ে করি, তাহলে টেস্ট হয় বেশি আরও। আর বড়ার মধ্যে যদি রাঁধুনি দেওয়া যায় তাহলে কিন্তু মুখে মুখে একটা রাঁধুনির যে গন্ধ পড়ে সেটা তারও বেশি ভালো লাগে। তো এদিকে এক পাশে হচ্ছে বড়া ভাজা আর একদিকে চড়িয়ে দিলাম এখানটায় তেলের তরকারি যেটা হবে সেটা। তবে এটা আমি করিনি, এটা দিদিই করেছে। তো আগে বেগুনটাকে ভেজে তুলে রাখবো, কেন বেগুন দিয়ে যদি করা যায় তাহলে না বেগুনটা একদম ঘেটে যায় আর ভালো লাগে না খেতে। সেই জন্যই বেগুনটাকে সুন্দর করে আগে ভেজে তুলে রাখবে দিদি, তারপরেই ওই সেম তেলের মধ্যেই অল্প আলু পেঁয়াজ যা যা ফোড়ন দেবার ছোলা টোলা দিয়ে করা হবে এই তেলের তরকারিটা। এর মধ্যে মিষ্টি কুমড়ো দিলেও ভালো লাগতো, তবে মিষ্টি কুমড়ো দেওয়া হচ্ছে না, শুধু এমনিই করা হচ্ছে। আর এই দেখো গুনগুন কিন্তু যখনই আমাদের বাড়িতে আসে তখনই এইভাবে দোলনা ঝুলার বায়না করে, তোকে শাড়ি দিয়ে এরকম করে দোলনা করে করে কিন্তু ঘুম পাড়ায়। আর দেখো ও সকালে কিন্তু ওর খাওয়া দাওয়া কমপ্লিট, ও এখন দোল খেতে খেতে ঘুমিয়েও পড়েছে। তো ভাবলাম তোমাদের সাথে সেটা একটু শেয়ার করি। আর ওর শরীরটা কিন্তু শিলিগুড়িতে আসার পরেই কিন্তু একদম ঠিক হয়ে গেছে বলতে গেলে, সেরকম জ্বর আর হয়নি পরে আর। আর ডাক্তার তো দেখে দেখানোই হয়েছিল, তার জন্য আর জ্বরটা ব্যাকও করেনি। তো যাই হোক, ও না এখানে থাকলে মোটামুটি ওর শরীরটা কিন্তু ভালোই থাকে, কারণ ছোটো থেকে যেহেতু গুনগুন আমাদের এখানেই মানুষ, তার জন্য ও এখানে থাকলে বেশি ভালো থাকে। আর ওখানে যখন যায় তখন ওর কিছু না কিছু লেগেই থাকে, হয় জ্বর বা হয়তো পেট খারাপ বা পেটে ব্যথা বা গ্যাস, এই সমস্ত কিছু লেগেই থাকে ওখানে গেলে পরে। আর এখন স্কুলে ভর্তি হয়েছে, তার জন্য কিন্তু আরও বেশি আরও শরীরটাও মাঝে মধ্যেই খারাপ হয়ে যাচ্ছে। তো দেখো তেলের তরকারিটা কিন্তু এরকম হয়েছে, দেখতে তো এরকম ভালো লাগছে, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তারপরে কিন্তু গুনগুনের স্নান টান সমস্ত কিছু কমপ্লিট। ও এখন এখানে একটু খেলনা বাটি নিয়ে খেলতে বসে গেছে। ওর তো দু বাড়িতেই খেলনা থাকে, এখানেও কিছু খেলনা রেখেছি আর ওই বাড়িতেও কিছু খেলনা আছে ওর। তো এগুলো যখন এখানে আসে তখন ওইগুলো নিয়েই খেলে বেশিরভাগ। এমনিতেই তো এখনকার বাচ্চারা মোবাইলটাই বেশি ইউজ করে দেখবে খেলনার থেকেও। তো যাই হোক, ও এখন চেষ্টা করছে, ওকে যতটা চেষ্টা করি আমরা মোবাইলটা একটু কমই দিই, যেহেতু খাবার সময় না দিলেই নয়, তখনই যা দিতে লাগে। এছাড়া সময় কিন্তু ওকে আমরা এরকম করে এই এই সমস্ত এই যে খেলাগুলো দিয়ে রাখি, তাতে হয় কি কালারটাও চিনতে পারে। কেন এখন যেহেতু স্কুলে ভর্তি হয়েছে, ওকে এই সমস্ত কিছুগুলো আমরা খেলাই বেশি, যাতে ও কালারটা শিখতে পারে অ্যাকচুয়ালি। তো একবারে চলে এলাম বিকেলে। আর বিকেলে আজকে হচ্ছে আমাদের ফুচকা পার্টি।
আগেই বলেছিলাম ফুচকাটা কিন্তু আমরা ও সেদিনকে তো খাইনি, সেদিন কিন্তু গুনগুন খেয়েছিল, আর আজকে আমরা খাবো। আর এই দেখো ফুচকা আনতে না আনতে গুনগুন এখানে অল্প করে আলু নিয়ে কিন্তু দেখো নিজেই ফুটো করে আলু ভরা শুরু করে দিয়েছে। মানে ও হচ্ছে একদম ফুচকা পাগল, এত ভালোবাসে খেতে। আর এখানে এখন একে একে জল দিয়ে দিচ্ছি, ওকেই আগে দিলাম কেন ওই একদম খাবার জন্য ব্যস্ত হয়ে গেছে যে কখন ফুচকা খাবো। আর ফুচকাটা খেতে দারুণ হয়েছিল। তবে এই ফুচকাগুলো তো রেডিমেড, কিন্তু এর থেকে কিন্তু যেগুলো আমরা বাইরে খাই আর কি, যে ফুচকাটা, সেটা কিন্তু বেশি ভালো লাগে খেতে। বলে না ঘরেরটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন আর বাইরেরটা হচ্ছে নোংরা, মানে নোংরা হাতে বা ভালো নোংরা জল দিয়ে করে, সেটা যেন মনে হয় যেন বেশি স্বাদ লাগে। ঘরেরটা এত সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে করি, তবে বাইরের টেস্টটা কিন্তু আসে না সত্যি বলতে গেলে। তো এখানে আমরা কিন্তু বসে পড়েছি একদম ফুচকা পার্টি করতে। আর এখানে আলুটা মেখেছি ছোলা দিয়ে, পেঁয়াজ দিয়েছি অল্প করে, আর লঙ্কা অল্পই দিয়েছি, কেন গুনগুন যদি আবার পরে খায় তখন লঙ্কা খেতে পারবে না, সেই জন্য অল্প করে লঙ্কা সাইড করে রেখে দিয়েছি দেখো। আর এখানে আমাকে দিদি একটুখানি সমস্ত ফুচকাগুলোকে একটু ফাটিয়ে ফাটিয়ে দিচ্ছে, আর আমি পুরগুলো ভরে দিচ্ছি। তো ভালোই কিন্তু বেশ কাটলো দিনটা, গুনগুনেরও ফুচকা পার্টি হলো, সঙ্গে আমাদেরও, কেন আমি আর মা থাকলে তো এগুলো খাই না, ভালো লাগে না। আর তাছাড়া দেখবে সবাই মিলে আনন্দ করার মজাটা কিন্তু একটা আলাদাই, একা একা কিন্তু আনন্দ করা যায় না। আর গুনগুন দেখো ও কিন্তু সব প্রসেস জানে যে ফুচকা কী করে খেতে হয়, ও খুব সুন্দর একটা একটা করে নিচ্ছে আর এরকম আঙুল দিয়ে দিয়ে ফুটো করে নিচ্ছে, আর এই পাঁপড়গুলো পর্যন্ত খাচ্ছে আর কি। আর মুখের এক্সপ্রেশনটা দেখো ওর, খালি ও খেতেই ব্যস্ত। তো যাই হোক, ব্লগ ভিডিওটা আর বেশিক্ষণ রাখছি না, কেমন লাগলো অবশ্যই জানিও, একটা মতামত করে জানাবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানে আমিও একটা ফুচকা নিয়ে খাওয়া শুরু করে দিলাম, আর এই ফুচকা দেখে কার কার জিভে জল আসছে চাইলে কমেন্ট করে জানাতে পারো। তো চলো আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে, আজকের মতন এখানে রাখছি। Tata, good night, bye bye.